আমি শিশির দাস আমার পরিচয় আমি আগে দিয়েছি আমি মজুমদার আমার সাবজেক্ট জিওগ্রাফি মেন যে বিষয় সেই বিষয়ে আমরা ফিরে যাই যে আমাদের কিন্তু আন্দোলন চব্বিশ তারিখে হচ্ছে করোনাময়ী মেট্রো স্টেশন থেকে আমাদের আন্দোলন কিন্তু শুরু হবে সুতরাং চব্বিশ তারিখে ফাইনাল আন্দোলন হচ্ছে আর সংবিধানের কোথায় লেখা রয়েছে যে আন্দোলন করতে গেলে পারমিশন লাগবে প্রশাসন প্রশাসন দেখা কোথায় লেখা রয়েছে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে যাচ্ছি আমরা অহিংসাত্মক আন্দোলন করতে যাচ্ছি হিংসাত্মক আন্দোলন করতে যাচ্ছি না তাছাড়া সংবিধানের কোথায় লেখা রয়েছে যে সত্তর পরীক্ষা দিয়ে পঁচাত্তর কাটাপ আমরা এই কাটাপ মানি না আমরা আন্দোলনে নামছি চব্বিশ তারিখে বিধাননগর থানা থেকে আমাকে আমাকে ফোন করেছে অফিসাররা বলছে আন্দোলন করতে আসলে কিন্তু আপনাকে গ্রেপ্তার করা হবে অ্যারেস্ট করা হবে আমি ভয় পাই না আমি কারাগারে যেতে রাজি আছি ফ্রেশারদের পক্ষ থেকে ঠিক আছে বিষয়ে আমরা আলোচনা করব সে হচ্ছে আমার প্রিয় এসএসসি এসএলএসটি দু হাজার পরীক্ষার্থী ভাই ও বোনেরা দাদা ও দিদিরা আপনাদের কাছে আমি প্রমাণ সহ কিছু তথ্য তুলে ধরতে চাই মূলত আমি এখানে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব তিনটি বিষয় নিয়ে আলোচনা করব প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে এক নম্বর ও এম আর নিয়ে আলোচনা করা হবে দুই নম্বর হচ্ছে অভিজ্ঞতার নাম্বার মুড়ি মুড়কির মতো যাকে তাকে দেওয়া হয়েছে তিন নম্বর যে সমস্ত প্রার্থী সংরক্ষণের যোগ্য নয় তাদেরকে সংরক্ষণের আওতায় নিয়ে আসা হয়েছে এর ফলে জেনারেল প্রার্থীরা প্রতিযোগিতা থেকে দূরে সরে যাচ্ছে আসুন উক্ত বিষয় আমরা আমাদের আলোচনায় তুলে ধরি প্রথমে আসি ওএমআর ম্যানিপুলেশন নিয়ে আমরা আশঙ্কা করছি যে আমাদের এস এসসি এস এল এস টি টু এক্সামে ওএমআর ম্যানিপুলেশান হয়েছে অর্থাৎ আশ্চর্যজনকভাবে ওএমআর এ মার্কস বেড়ে গেছে যা আমাদের মনে ও ম্যানিপুলেশনের ম্যানিপুলেশানের আশঙ্কার জন্ম দিয়েছে আপনাদের কাছে আমার অনুরোধ এসএসসি এসএলএসটি টু দু হাজার পঁচিশ দাদা দিদি ভাই ও বোনেরা আপনারা নিজের নিজের সাবজেক্টে যারা কল ফর ভেরিফিকেশান ইলেভেন টুয়েলভে ডাক পেয়েছেন তাদের ওএমআর ফটোকপি ফটোকপি পাওয়ার জন্য আর আই অ্যাক্ট দু হাজার পাঁচের আইন অনুযায়ী কোর্টের মাধ্যমে অ্যাপ্লাই করুন যাতে আমাদের মনে যে আশঙ্কার জন্ম নিয়েছে তা নিবারণ করতে পারি যদি কোনো ওএমআর ম্যানিকুলেশান ধরা পড়ে তাহলে সেটি আমাদের পরবর্তী আইনি লড়াইয়ে সাহায্য পেতে পারে এটা হচ্ছে প্রধানতম আলোচনার একটা অঙ্গ দ্বিতীয় নম্বর বিষয় সেটা হচ্ছে শস্যের মধ্যে ভূত আমি এখানে নিউট্রিশন সাবজেক্টের কিছু ভূত খুঁজে পেয়েছি পৌলমি দাস তিন পাঁচ উনিশশো সালে জন্ম তিনি কিভাবে অভিজ্ঞতার নাম্বার পায় দুই নম্বর সুরাজ মল্লিক ছয় তিন উনিশশো সালে জন্ম তিনি কিভাবে অভিজ্ঞতার নাম্বার পায় তিন নম্বর আইনুর মন্ডল একুশ চার উনিশশো সালে জন্ম তিনি কিভাবে অভিজ্ঞতার নাম্বার পায় আমি এখানে একটি সাবজেক্টের মধ্যে যে ভূত আছে সেগুলো তুলে ধরলাম আশা করি প্রত্যেক বিষয়ের মধ্যে এমন ভূত লুকিয়ে আছে যারা মুড়ি মুড়কির মতো অভিজ্ঞতার নাম্বার পেয়েছেন তৃতীয় যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আর এক ধরনের ভূত সেটা কি যে সমস্ত প্রার্থী সংরক্ষণের যোগ্য নয় তাদেরকে সংরক্ষণের আওতায় নিয়ে আসা হয়েছে ফলে জেনারেল প্রার্থীরা প্রতিযোগিতা থেকে দূরে সরে যাচ্ছে আমি এখানে ম্যাথামেটিক্স সাবজেক্টের কিছু ভূত খুঁজে পেয়েছি সেই ভূতগুলির উদাহরণ তুলে ধরলাম এক হচ্ছে দীপিকা মন্ডল এস টি মন্ডল এস টি হয় কীভাবে বিজয় কর্মকার এস কর্মকার এস টি হয় কীভাবে হরিপদ পাল এস পাল এস টি হয় কীভাবে ভোলানাথ মন্ডল এস টি মণ্ডল এস টি হয় কীভাবে উপেন্দ্রনাথ সিং এস টি সিং এস টি হয় কীভাবে জাহাঙ্গীর সিং এস টি সিং এস টি হয় কিভাবে তো দেখা যাচ্ছে যে এমন ভুড়ি ভুরি উদাহরণ লিস্টে আছে আমি এখানে দুটি বিষয়ের ভূতের নামগুলি তুলে ধরলাম প্রত্যেক বিষয়ের মধ্যে এমন অনেক ভূত লুকিয়ে আছে ঠিক আছে আর একটা কথা পরিশেষে বলবো আমি একজন প্রেসার প্রাপ্তি হয়ে ইনসার্ভিস প্রার্থীদের প্রশ্ন করছি প্রেশার প্রার্থী হয়ে ইন সার্ভিস প্রার্থীদের প্রশ্ন করছি আপনারা এত বছর চাকরি করছেন বা এখনো চলছে আপনাদের চাকরি এতদিন এস হচ্ছেন আপনারা তো ভালোই মজাই ছিলেন সুখে স্বাচ্ছন্দ্যে ছিলেন যে হচ্ছে না একদিনও তার প্রতিবাদ করেছেন তারাও তো দরিদ্র বাবা মা অসুস্থ একবারের জন্য কি তাদের কথা ভেবেছেন এখন আপনারা ভিক্ষার ভাতার দশ নম্বর নেওয়ার জন্য কান্নাকাটি করছেন আপনাদের জন্য ফ্রেশাররা বলির পাঠা হতে যাবে বলুন আপনারাই বলুন সরকারকে বলুন আপনাদের যোগ্য লিস্ট বের করতে আপনারা আপনাদের কর্মস্থলে ফিরে যান আমাদের তাতে কোনো অসুবিধা নেই আপনাদের জন্য ফ্রেশাররা বলির কাটা হতে যাবে কেন সমাপ্ত করব একটি কবিতা দিয়ে সরকারের সব অন্যায় দেখে যারা চুপ করে থাকলেন সরকারের সব অন্যায় দেখে যারা চুপ করে থাকলেন তারা ইনসার্ভিস হয়েও দশ নম্বর ভাতা নিলেন দু সালের শিক্ষকদের সরকার ঠকিয়েছিল প্রতিবাদ না করে চুপ ছিলেন তাহলে কি বললাম দু সালের শিক্ষকদের সরকার ঠকিয়েছিল প্রতিবাদ না করে চুপ ছিলেন আর সেই একই দু সালের শিক্ষকরা আবার প্রেসার প্রার্থীদের ঠকাচ্ছেন এই দশ নম্বর ভাতা নিয়ে ঠিক আছে আমার আলোচনা এখানেই সমাপ্ত তো বলবো সবাইকে যে চব্বিশ তারিখের আন্দোলনে আপনারা উপস্থিত হন ঠিক আছে চব্বিশ তারিখে আপনাদের যদি আন্দোলন যদি আপনারা আন্দোলনে আসেন আন্দোলন সাফল্য পাবে আশা করি প্রত্যেকে উপস্থিত থাকবেন ওরা বারো হাজার নিয়ে যদি আন্দোলন করতে পারে আমরা কেন তিন লাখ নিয়ে করতে পারব না আন্দোলন আমাদের কৌশলটা শিখতে হবে ঠিক আছে কিভাবে যুদ্ধ করতে হয় হ্যাঁ আপনারা আসুন দলে দলে আসুন যোগদান করুন আমাদের আমাদের সবার যাতে ভালো হয় ফ্রেশাদ সবার যাতে ভালো হয় অবশ্যই আপনি উপস্থিত থাকবেন নমস্কার ধন্যবাদ জয় হাজার